মালের দাম কমছে ভাই, কমাইছি, আমাদের মাঝে কিন্তু দুর্নীতি নাই, ঠিক আছে? বাড়লে বাড়াবো, কমলে কমাবো। আমাদের পণ্য রঙের 100% গ্যারান্টি। আমি যে বলছি আপনার বিশ্বাস করতে হবে না। এখানে আপনি বালতি সাবান নিয়ে এসে ধুইয়া নিতে পারবেন। যদি এক কোষ রং যায় তো জামার মজুরি সহ ফেরত। আপনি মাল ঘরে বসেও পাবেন, হোম ডেলিভারির সুযোগ রয়েছে, দোকানে এসেও নিতে পারবেন। আর কাপড়ের ব্যবসা নিয়ে কেউ প্রতারণা করবেন না, আমরাও করি না। মূল্যে কিন্তু সাথে কাপড় যায়, সো কাপড় নিয়ে কেউ প্রতারণা করবেন না। আমরাও কিন্তু ঠগায় ব্যবসা করি না, আর ঠগানো ব্যবসা দুই নম্বরের ব্যবসা বেশি দিন কিন্তু থাকে না ভাই। গজ কাপড়ের ব্যবসার মধ্যে সকল ধরনের সুযোগ সুবিধা আমরা সবসময় দিয়ে থাকি আমাদের ব্যবসায়িক ভাই বোনদের।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বাবুরহাট থেকে। আমরা রয়েছি শিকদার মার্কেটে। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন হাজার হাজার রয়েছে মদিনা ভয়েল পবলিনের সমারোহ, বান্ডেল হিসাবে রয়েছে, রোল হিসাবে রয়েছে। আমরা কথা বলতে চাই, রীতিমতো আমাদের সাথে আছেন আকিব ভাই। আকিব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন রাকিব ভাই?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আমরা তো দেখছি হাজার হাজার রয়েছে একদম।
মালের তো ভাই শেষ নাই, মাল এইখানে যতগুলো আছে চৌডবল বেশি আছে গোডাউনে ভাই, বুঝছেন?
দাম কোনটার কত?
বল বর্তমানে চলতেছে ভাই 50।
ভয়েলের কালার কয়টা এখন?
কালার আমাদের রেগুলার মতোই 30 থেকে 35টা কালার আছে। বর্তমানে জনপ্রিয় একটা কালার পার্পেল কালার, মানে মহিলাদের ফেভারিট আর কি। এই যে দেখেন লাইট বেগুনি বলি আমরা এটারে।
তাহলে 50।
জি রাকিব ভাই, যে দেখেন আমাদের মালটা, সুতা দেখবেন, কাপড়ের মেন তো সুতা ভাই। এই যে দেখেন, ভিডিওতে হয়তো পুরোটা দেখাও যাবে না, কিন্তু দেখেন এই যে
গ্লেসি সুতা আছে প্রচুর।
মাল ভাই, মেন হচ্ছে সুতা। সুতা 19-20 হইলে ভাই মাল যত রঙের গ্যারান্টি দেই যা দেই ভাই, এটা 40-40 সুতায় করা, একদম একুরেট 40-40।
কত কত সুতা এটা? কত কত সুতায় করা? 40 40।
আর রঙের গ্যারান্টিটা ভাই আমি বইলা দিই আপনারে, ফুল মার্শালাইজ করা আমাদের, ঠিক আছে? এটা সেমি না, ফুল মার্শালাইজ করা। গজে 3 টাকা বেশি করে লাগে শুধু আমাদের মার্শালাইজ করাইতে, মানে অন্য কোয়ালিটি থেকে।
আচ্ছা,
এটা রং কষটা আমি এরকম ভাবে গ্যারান্টি দেই, যদি এক কোষ রং যায় তো জামার মজুরি সহ ফেরত গ্যারান্টি আছে। আর তাও যদি কারো বিশ্বাস না হয়, তারা দোকানে এসে যদি বালতি সাবান নিয়ে এসে ধুয়ে নিতে চায়, তাতে ভাই আসুক দেখে নিক।
দিয়ে নিতে পারবে।
জি অবশ্যই ভাই, আমাদের ভিতরে তো কোনো চিপ নাই। এই জাম কালার ভাই, এটা নিতেও ভয় পায়, আমাদের ভিতরে তো কোনো চিপ নাই, ঠিক আছে? মাল দেখলে ভাই মাল পছন্দ করতে হইব। এটা বয়েল শুধু 50-52 টাকা করে বেচছি ভাই, এখন 50 টাকা রেট লাগাইছি।
আচ্ছা ধরেন এই যে এখানে আমরা দেখছি রোল রয়েছে, রোল হিসেবে যদি কেউ কিনতে চায় রোল কত করে?
এই রুল হিসাবে ভাই অনেকে কিনে, এগুলো আমরা রেডি করবো, এগুলো আবার এরকম থান হবে, ঠিক আছে? লোক আসবে, রেট ভাই এটাই।
আচ্ছা রোল হিসেবেই নিল একজন, তো সেক্ষেত্রে কি দাম কমবে না?
না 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 ভাই, আমরা তো দোকানে লোকাল পার্টির কাছে আপনার 51, 52, 53 টাকা বিক্রি করি।
আমাদেরকে আরো কয়েকটি কালার দেখান।
অনলাইনের পার্টির জন্য শুধু ছাড় 50 টাকা করে ভাই।
আচ্ছা
আমরা লোকাল পার্টির কাছে আরো বেশি বেশি। এটা হচ্ছে ডিপ পেস্ট।
Deep paste. আচ্ছা আমাদেরকে একটু বলবেন যে অরিজিনাল মদিনা ভয়েল কিভাবে চিনবে?
জি, এটা ডিপ পেস্ট। অরিজিনাল বলতে ভাই আমাদের নিজস্ব, এটা যে আমাদের ছবি, এটা আমার চাচার ছবি, ঠিক আছে?
আচ্ছা
উনি দোকানের মাহাজন, উনি সবকিছু। এই যে দেখেন বকমার্কা, মেইন হচ্ছে বকমার্কা আর এই যে মদিনা সিল, ঠিক আছে। আর আমাদেরটা হচ্ছে আপনার বাজারে কিন্তু মদিনা অ্যাভেলেবেল আছে, বিভিন্ন বিভিন্ন ধরনের আছে, কিন্তু মেইন হচ্ছে বকমার্কাটা।
আচ্ছা, হ্যাঁ সেটাই বলছি,
মাইম ফ্লেবিক্সটা দেখে নেবেন।
এটা দেখে নিতে হবে।
জি জি,
প্রত্যেকটা থানে রয়েছে কয় গজ?
20 গজ করে আছে বয়েলটা, মাত্র 50। 52 টাকা রেট ছিল, 2 টাকা রেট কমাইছি। মালের দাম কমছে ভাই, কমাইছি, আমাদের মাঝে কিন্তু দুর্নীতি নাই, ঠিক আছে। বাড়লে বাড়াবো, কমলে কমাবো।
কয় থান নিতে হবে আপনাদের
নিচে 5 থান, উপরে যত থান লাগে, 150 200 থান জি জি, নিচে 5 থান।
অনলাইনে নিলে? 5 থান ধরেন, 5 থান, 3 থান নিল ভয়েল, 2 থান পবলিন, সেটি কি নেওয়া যাবে?
হ্যাঁ মিলে দেওয়া যাবে, মিলে 5 থান নিতে হবে ভাই।
আচ্ছা আচ্ছা, তাহলে এটার কালার রয়েছে 32 থেকে 35টা।
35টা কালার দোকানে আছে।
কালোটা দেখান তো, অনেকে কালো নিতে চায় না, সব সব থাকে, বিভিন্ন রকম সমস্যা হয়।
এই যে আমি দেখাইতেছি গেল। হ্যাঁ কথা ঠিক বলছেন রাকিব ভাই।
ব্ল্যাক আমাদেরকে দেখান।
এই যে দেখেন, অনেকে ভয় পায় কালোর মধ্যে সাদা চিকচিক মারে কিনা, না? এই যে দেখেন তো পিওর কালো না ভাই, আপনিও দেখতেছেন চোখে, আমিও দেখতেছি, পিওর কালো কিনা সেটা বলেন, একদম পিওর কালো।
হ্যাঁ,
আর মালের সুতার কথাই ভাই বারবার প্রশংসা করতে হয়। এই যে দেখেন ভাই, আমার 40-40 সুতার কাপড় তো, আর অন্য সব হইলেও দেখবেন জালি, ওই যে আমরা মশারি টাঙ্গাই না, মশারির মতো নেটের মতো দেখা যায়, মাল হাত দিলে মশারি।
চিকন সুতা
রোল এগুলো সব বয়েল, এগুলো বয়েল হবে, থান হবে।
ভয়েল। আচ্ছা, পবলিনের কয়টা কালার?
পবলিনের কালার সেম, 30 থেকে 35টা কালার আছে দোকানে।
আর সবারই কিন্তু একটাই মনে প্রশ্ন, এগুলো রং উঠবে কিনা।
ভাই রঙের বিষয় আমি বলে দিতেছি, যদি কারো সাহস হয় তাহলে বালতি সাবান নিয়ে আসুক দোকানে, আইসা কাপড় নিজ হাতে ধুয়ে নিয়ে যাক। আমাদের ভাই ফুল গ্যারান্টি কাপড়, ঠিক আছে, 100% মার্শালাইজ করা কাপড়। এই কাপড় ডললে সারাদিন সাবান দা ডললে রং উঠবে না ভাই।
আচ্ছা, ধরেন কেউ মনে করেন যে আপনি যেমনটি বললেন 5 থান, 5 থান না, 5 থান দিয়ে তো আর আসলে ব্যবসা হয় না। ব্যবসার জন্য ধরেন 50 থান 100 থান নিয়ে গেল, নিয়ে যাওয়ার পরে দেখা যাচ্ছে যে 2 4 10 থান বিক্রি হচ্ছে না, সেটি কি পরিবর্তনের সুযোগ আছে?
ভাই অবশ্যই রয়েছে, যেরকম 10 থান রয়েছে, 10 থান আমার ব্যাগ দিয়ে দিব, 10 থান টাকা যদি চায় শেয়ার ব্যবসা করবে না, যদি এরকম হয় 10 থানে যদি টাকা ব্যাগ চায় তো 10 থানের টাকা ব্যাগ দিয়ে দিব। আর যদি এরকম না ভাই আমার 10 থানে এই কালারগুলো আমার চলতেছে না, কালারগুলো একটু ঘুরিয়ে দেন, আমি কালার ঘুরিয়ে দিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, পরিবর্তন করে নিতে পারবে।
অবশ্যই সকল ধরনের সুযোগ সুবিধা পাই।
আচ্ছা, আমরা পবলিনগুলো দেখি।
হ্যাঁ পবলিন আছে,
তাহলে ভয়েল নিচ্ছেন ওরা 50 টাকা গজ,
হ্যাঁ বয়েল 50 টাকা গজ। পবলিনটা আমাদের আরো ভালো, মানে ভালোর চেয়ে ভালো হয় না, পবলিনটা আমাদের আরো ভালো।
পবলিন আরো ভালো,
রঙের বিষয় কি বলবো ভাই, যত রঙের গ্যারান্টি দেখ ভাই, মালের গ্লেসি আসল। দেখেন এই যে পেস্ট কালার মাল, হ্যাঁ গ্লেসি খুব, দেখলে তো বোঝা যায়।
খুব গ্লেসি না? পবলিন কত করে দিচ্ছেন তাহলে?
55,
আর আপনাদের বান্ডেলে কয় গজ আছে এটাতে?
30 গজ করে আছে পবলিনটা, মাত্র 55 টাকা গজ। কালার আছে ভাই 35টা, বয়েলের 35টা, পবলিনের 35টা, সব সেম সেম কালার, 100% ভাই।
এটাও তো রং উঠবে না নাকি?
আমি রঙের বিষয়ে আর কতবার বলবো। যে দেখেন মিষ্টি কালারটা কত সুন্দর হয়েছে, পার্টি একবার নিলে ইনশাল্লাহ বারবার আমাদের কাছ থেকে নিবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
কিন্তু নিতে হবে, সাহস করে একবার নিতে হবে, ঠিক আছে। দেখেন আর টেকনাফ থেকে তেতুলিয়া ভাই, আমগো মাল পুরা দেশে আছে।
না ঘরে বসে থাকলে তো হবে না।
দেখেন কাঠালি কালার।
আচ্ছা, এরপরে দেখছি
এরপরে দেখতেছেন আপনি এই যে লাক্স কালার দেন, বেবি পিঙ্ক বলি, আমাদের লাইট কালার আরো সুন্দর। তারপর আরো কালার আছে যে কমলা কালার, এটা তো কি বলবো দেন।
কমলা।
এভাবে কালার রয়েছে 32টা।
কালারের শেষ নাই ভাই, কালারের সাদা, এই যে আকাশি কালারটা, হ্যাঁ খুবই সুন্দর কালার, লাইটের মধ্যে খুবই সুন্দর একটা কালার, আমারও ফেভারিট কালার এটা আকাশি। জলপাই কালার দেয় ভাই, যে জলপাই কালারটা দেখেন।
আচ্ছা, ধরেন আরেকটি কথা, সেটি হচ্ছে যে কেউ কেউ অনেক পরিমাণে নিজেরা মাল করাই নিতে চায়।
বলেন ভাই।
আমি শুনেছি যে আপনাদের নিজস্ব ডাইং এ উৎপাদিত হয় এগুলো।
ভাই আমার নিজস্ব ফ্যাক্টরিতেই তৈরি হয়, তাঁত, নিজস্ব তাঁত, নিতে পারবে, সমস্যা নাই, অর্ডার করতে হবে, দোকানে এসে কথা বলতে পারবে, ফোনে কথা বললেও পারবে।
যদি কেউ মাল করাই নিতে চায়, অর্ডার করলে করাই দিতে পারবেন। সেক্ষেত্রে কি দামটা কমবে না এই দামে থাকবে?
ভাই দাম বলতে আমি আবারও ক্লিয়ার করে দেই, আমাদের লোকাল পার্টির কাছে, মানে যারা দোকানে আসে 52 53 করে বয়েলটাই বেশি, আমি বয়েলটা 50 টাকা করে বলছি, আর এটা 56 57 বলছি লোকাল পার্টিদের কাছে, এখানে 55 বলছি।
আচ্ছা,
কেন বলছি ভাই? ফোনে কিন্তু ভাই রেট নিয়ে মূলামূলি করা যায় না, ঠিক আছে?
দামাদামির সুযোগ নাই,
এত ভাই আমরা ব্যস্ত থাকি, ঠিক আছে, এই জন্য এক রেট বলে দিছি যেটা পারবো ভাই, এটা লাস্ট রেট। আর অনলাইনে পার্টির জন্য এটা সুযোগ ভাই, এটা কিন্তু ভাই আমাদের লাভ না, এটা আমাদের গোল্ডেন মাল, মানে ব্যবসার একটা ধাপ, ঠিক আছে, যে আমাদের, হ্যাঁ হ্যাঁ এটাই ভাই।
গুডউইল তৈরি হচ্ছে। আচ্ছা আকিব ভাই, আমাদেরকে বলবেন, এই যে আপনাদের আমরা ভিডিও নিচ্ছি বা দেখাচ্ছি বা দর্শক বন্ধুরা দেখছেন, তো আপনাদের থেকে যদি কেউ পণ্য কিনতেই চায় তো সিস্টেমটা কি?
জি জি 01301780087। যারা ভিডিও কলে দেখে মাল নিতে চায়, কালার দেখে দেখে নিবো, সমস্যা নাই। কথা হচ্ছে টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো প্রান্ত থেকে কল দেখ মাল পাঠানো যাবে। বর্তমানে স্টেড ফাস্ট খুবই ভালো সার্ভিস দিতেছে, হোম ডেলিভারি সহ আছে, যত বড় বস্তা হোক মানে আপনার বাসায় মাল পৌঁছে দিয়ে আসবো, শুধু 1000 টাকা অ্যাডভান্সে। 1000 টাকা কেন অ্যাডভান্স? দেখা গেছে অনেক পার্টি আছে ভাই, মানে আজাইরা থেকে কল দিয়ে মাল অর্ডার করে পরে মালটা রিসিভ করে না, সেই ক্ষেত্রে ভাই আমাদের লস হয়। যেমন একটা মালের ভাড়া হয় 300 টাকা, 300 300 আসা যাওয়া 600 টাকা, আমাদের লস হয় না 600 টাকা ভাই। এই জন্য আগে 1000 টাকা হচ্ছে আপনার অ্যাডভান্স করতে হয়।
মানে অর্ডার কনফার্ম করলেন, সিকিউরিটি মানি হিসেবে নিয়ে নিলেন।
জি জি, সিকিউরিটি মানি হিসাবে 1000 টাকা আমরা নিই আর কি।
আচ্ছা, এবার আরেকটি প্রশ্ন, সেটি হচ্ছে যে অনেক মানুষ ব্যবসা করছে, অনেক মানুষ ব্যবসা করতে যাচ্ছে, যারা এই গজ কাপড়ের ব্যবসা করতে যাচ্ছে অর্থাৎ নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ আছে?
নতুন উদ্যোক্তার জন্য আমাদের একটাই পরামর্শ, দেখেন মনে সাহস করে আপনি ফুটে বসবেন, অল্প পুঁজিতে বসেন সমস্যা নাই, ভ্যান গাড়িতে বসবেন, ভ্যান গাড়িতে অল্প পুঁজিতে বসেন সমস্যা নাই। আমার অনেক মহিলা কাস্টমার আছে যারা ভাই বাসায় বিক্রি করে, ঠিক আছে, ঘরে বসে থেকে বিক্রি করে, ঢাকার ভিতরে বিভিন্ন পার্টি আছে ঘরে বসে বসে বিক্রি করে। মনের সাহস নিয়ে ভাই নাইমা পড়েন ভাই, ফুটেই বসেন না ভাই। দেখেন আপনি সাহস করে আল্লাহর রহমতে আপনি অল্প টাকা থেকে ইনশাল্লাহ একদিন বড় ব্যবসায়ী হইতে পারবেন। আর যদি আপনার বিভিন্ন ধরনের সাহায্য লাগে দোকানে আসেন, আমরা ভালো পরামর্শ আপনাকে দিব।
দর্শক, যাওয়ার আগে একটি কথা আপনাদেরকে বলি, সেটি হচ্ছে যে এই যে দোকানে আমরা রয়েছি, এই দোকানের অবস্থানটা দেখুন, এই যে বাবুরহাটের কোথায় আমরা রয়েছি, এই যে ঠিক হোটেল এক্স রয়েছে, মধ্য ব্রিজ, সেই মধ্য ব্রিজের ঢুকতেই কিন্তু ডান পাশে হোটেল এক্স, হোটেল এক্স এর অপোজিটেই হচ্ছে এই শিকদার মার্কেটে অবস্থিত মদিনা সুপার ডিলাক্স ভয়েল এবং মদিনা সুপার ডিলাক্স পবলিনের এই দোকান। সো আকিব ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
জি ভাই, আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আজ যাচ্ছি, আবার দেখা হবে অন্য কোনো শপে। সেই পর্যন্ত আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।